ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ঢাকার কোনো থানায় মামলা না নিলে সে ওসিকে এক মিনিটেই সাসপেন্ড করে দেব। সোমবার ডিএমপির সদর দপ্তরে অটোরিকশা, অটো ভ্যান ও ইজি বাইক চালকদের সঙ্গে বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। বৈঠকে একজন রিকশা চালক দাবি করেন, তাকে কামরাঙ্গীরচর এলাকায় গতকাল রোববার ও এর আগে একদিন মারধর করা হয়েছে। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে ডিএমপি কমিশনার বলেন, আপনি মামলা করেননি কেন? মামলাযোগ্য হলে অবশ্যই ওসিদের মামলা নিতে হবে। মামলা না নিলে সেই থানার ওসিকে এক মিনিটে সাসপেন্ড করা হবে। চাঁদাবাজির বিষয়ে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, কোনো চাঁদাবাজি চলবে না। গরিবদের কষ্টার্জিত অর্থ কেউ নিতে পারবে না। স্থানীয় মাস্তানরা চাঁদাবাজির টাকা ভাগ করে খায়। যদি পুলিশের কোনো লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তার আর রক্ষা নেই। গরিবের কষ্টার্জিত টাকা কেউ নিলেই ব্যবস্থা নেওয়া হবে। চাঁদাবাজি বন্ধে কমিটি করার কথা জানিয়ে তিনি বলেন, রিকশা চালকরা থানায় ওসিকে নিয়ে কমিটি করেন, কমিটি চাঁদাবাজি বন্ধে কাজ করবে। এর আগে বেলা 11টার দিকে রিকশা চালকদের একটি প্রতিনিধি দল ডিএমপির সদর দপ্তরে ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে রিকশা চালকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন। বৈঠকে তারা দাবি করেন, পেটের দায়ে অটোরিকশা মূল সড়কে উঠতে হয়, কিছু এলাকার গলিতেও ঢুকতে দেয় না, এজন্য বাধ্য হয়ে আমাদের মূল সড়কে উঠে পড়তে হয়। আমাদেরকে সহযোগিতা করলে উপকৃত থাকতাম।